আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Lotus Survey ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমি মোহাম্মদ khurshed alam। আজকে Kolida Total Station সম্পর্কে আমরা আলোচনা করব। Kolida টোটাল স্টেশনে আজকে আমরা start, main page, memory, job selection ইত্যাদি নিয়ে আলোচনা করব। এই কিভাবে station data দিতে হয়, ব্যাকসাইড ডাটা দিতে হয়, Angle দিতে হয় কম্পাসের মাধ্যমে ইত্যাদি নিয়ে আলোচনা। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, দেখে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথম একটি শিট দেখতে পাবেন আপনারা। এই শিটটি দেখেন, আসলে এটা আমি আমার স্টুডেন্টকে দিয়ে থাকি। স্টুডেন্টরা এই শিটটিতে মেশিনের যে কিবোর্ডটি আছে, কিবোর্ডটির পিকচারটা এই শিটটির মধ্যে দেওয়া আছে। এখানের মধ্যে Function উপরে থাকবে এফ ওয়ান, তারপর থাকবে shift F two, F থ্রির নিচে বিএস, এফ ফোরের নিচে এসপি। এছাড়াও left, down, right, up, escape, enter, বিভিন্ন অন অফ অপশনগুলো দেওয়া থাকবে, আপনারা দেখবেন। এরপরে আমি এই শিটটাও দিয়ে থাকি কলিডা টোটাল স্টেশনের মধ্যে মেশিনের মধ্যে আপনারা কিভাবে কাজ করবেন। প্রথমে স্টার্ট করবেন, মেইন পেজে যাবেন, মেমোরিতে যাবেন, জবে যাবেন, জব সিলেকশনে যাবেন, নেম দিবেন, ওকে দিবেন, এসকেপ এসকেপ এসকেপ, তিনবার এসকেপ দেওয়ার পর মেইন পেজ আসবে। আসার পর ফাংশনে যাব, station data দিতে দেবো এক হাজার আটশো দশ দিয়ে ওকে, ব্যাক সাইড ডাটাতে যাবো, Angle এ যাবো, এই Compus বসিয়ে নর্থ সাইডে আমরা জিনিসটা দেব। তারপর আমরা বাকি কাজগুলো করে নেব। আপনারা শিটটা ভালো করে দেখবেন এবং এগুলা শিখে রাখবেন। যারা অ্যাডভান্স ক্লাস করছে তারা জানে, যারা ক্লাস করছে তাদের জন্য সহায়ক হিসেবে ভিডিওটি থাকবে, আর যারা ক্লাস করে না তারা এই ভিডিওটি দেখুন। সর্বপ্রথম আমরা ওপেন করলাম, ওপেন করার পর এবার আমি এসকেপ দেব, এসকেপ দিয়ে মেইন পেজে আসবো। মেইন পেজে আসার পর এফ থ্রিতে মেমোরিতে দেব। এফ থ্রি চাপ দিলে মেমোরি আসবে। মেমোরি আসার পর আমরা জবে যাবো, সর্বপ্রথম এন্টার দেবো। জব দেখলে এন্টার দেওয়ার পর Jobselection আসবে, তারপর আবার এন্টার দেবো। এন্টার দেওয়ার পর জবের নাম দেব। হ্যাঁ, আমি ওই আমি যেদিন কাজ করছি সেদিনের তারিখও দিতে পারি, পার্টির নামও লিখতে পারি, এক আবুল কালাম ইত্যাদি ইত্যাদি নাম, বা আমি জায়গার লোকেশন দিতে পারি। লিখে আমি এটা ওকে করে দেব। ওকে করার পর তারপর আমরা তিনবার এসকেপ দেব। একটু সময় লাগবে, আপনারা দেখুন আমি ভিডিওটা কাট করি নাই আপনাদের সুবিধার জন্য। হুম, এবার আমরা তিনবার এসকেপ দেব, এসকেপ এসকেপ এসকেপ। দেখুন মেন পেজে আসে, আসার পর কিছু থাকবে না, এখানে আমরা এফ ওয়ানে Function দিতে হবে। Function দেওয়ার পর একটা প্রোগ্রাম আসবে, সেখানে আমরা কার্ডে দেব।
কার্ডে ক্লিক করার পর তারপর দেখব station data, back sight data, observation. আমরা স্টেশন ডাটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো একটা ইন্টারফেস। এখানের মধ্যে আমরা সর্বপ্রথম একটা বসাই দিব এক হাজার, সর্বপ্রথম যেটা থাকবে, তারপরে বসাই দিব এই আটশো, তারপরে বসাই দিব দশ। দেওয়ার পর ইনস্ট্রুমেন্ট হাইটটা আমরা আপাতত ওয়ান পয়েন্ট ফোর ফাইভ দিয়ে তারপর Angle, অ্যাঙ্গেলের সর্বনিম্ন হাইট হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এবং সর্বোচ্চ হাইট হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ। এগুলো আমরা দেওয়ার পর আমরা বের হয়ে যাব, বের হয়ে এসপি দেব। এসপি দিয়ে লেজার পড়ছে কিনা দেখব। আমরা বের হয়ে যাচ্ছি কারণ আমাদের ইনস্ট্রুমেন্ট হাইটটা দিতে হবে, এটা দেওয়া বাধ্যতামূলক। এসপি অর্থাৎ এফ ফোর এর নিচে এসপিটা দেওয়ার পর দেখেন আমি একটা হাত দিয়ে আপনাদের দেখাবো এখন নিচে কিভাবে লেজার লাইটটি পড়ে। লেজার লাইটটি পড়লে আমরা একটা হাতুড়ি আর পেরেক নেব। দেখুন আমি হাত দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমার লেজার লাইটটি পড়ছে কিনা। আপনারা চাইলে এই আমার তিন মাসের একটি AminShip কোর্স আছে, এটা অনলাইনে করে থাকি মাত্র এক হাজার টাকায়। আপনারা অটোক্যাডও শিখতে পারেন এক হাজার টাকায়। দেখছেন লেজার লাইটটি পড়ছে, যে জায়গায় লেজার লাইটটি পড়ছে সেই জায়গায় আমি একটা পেরেক নেব আর একটা হাতুড়ির সাহায্যে পেরেকটি পুঁতে নেব। হ্যাঁ, AutoCAD আপনারা শিখতে পারেন। অটোক্যাডের জন্য অবশ্যই আপনাদের ল্যাপটপ লাগবে। আর তিন মাসের যে Survey কোর্সটি করাবো আমি, কোর্সটি করার পর আমি সার্টিফিকেট দেবো আপনাদেরকে। আপনারা এই কাজটি করবেন, অনেক লাভবান একটা কাজ। কাজটি করলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে ডিজিটাল ডিজিটাল সার্ভের অনেক মূল্য আছে। যাক, আপনারা ফিতার কাজটিও করতে পারেন। এটি করলে আপনারা তিন মাসের কোর্সটা করলে আপনারা জায়গা জমি সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন, কারোর সাথে কথা বলতে, এবং এই কাজটি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এক দেখুন আমি ফেরাকটি ফুটে দিছি, ফেরাকটি কিন্তু লেজারের সোজা পরে নেবে, আমি হাতুড়ির সাহায্যে এটা ঠিক করে নিলাম। ঠিক করে আমার প্রথম স্টেপ কাজটা শেষ করলাম। এবার আমি ইনভার্ট ট্যাপ নেব। ইনভার্ট ট্যাপ নিয়েও প্যারেকের মধ্যে রাখবো খুব সতর্কতার সাথে। এখান থেকে আমার ইনস্ট্রুমেন্টের একটা দাগ আছে, দেখুন আমার ইনস্ট্রুমেন্টে একটা দাগ আছে। হ্যাঁ, প্রথমে আমি এটা ইনভার্ট ট্যাপটা ঠিক জায়গায় বসাচ্ছি। হ্যাঁ, এই ইনস্ট্রুমেন্টে একটা দাগ আছে, সেখানে আমি মিটারের মাপ নেব। মিটার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফাইভ। এই দেখুন ওয়ান পয়েন্ট ফোর ফাইভটা আছে, সাতান্নর পাশে পাঁচ লেখা আছে। ওই জিনিসটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। ওই দাগের মধ্যে ওই ফোর পয়েন্ট ফোর ওয়ান পয়েন্ট four five মিটারটা আমি আমার ইনস্ট্রুমেন্ট মেশিনের মধ্যে, কলিডা মেশিনের মধ্যে লিখে দেব, কলিডা মেশিনের মধ্যে লিখে দেব।
হ্যাঁ, আপনারা খুব সুন্দর করে লক্ষ্য করুন, মেশিনের মধ্যে দাগটি দেওয়া আছে ইনভার্ট ট্যাপটি, ওই জায়গায় আপনি দাগটা অবশ্যই নেবেন। সুন্দর করে মিটারের মাপটি one point four five tap আমরা মেশিনে লিখে দিব। ইনস্ট্রুমেন্টে যাব, এসপিডি ব্যাক সাইডে গিয়ে মেশিনে গিয়ে ওই জিনিসটি আমরা লিখে দিব one point four five. One point four ফাইভটি লেখার পর আমাদের আরও কাজ আছে। এটার পর আমাদের কাজ করতে হবে, ব্যাক সাইড ডাটাতে যাব, গিয়ে Angle এ যাচ্ছি, Angle এ গিয়ে আমরা এন্টার দেব। এন্টার দেওয়ার পরে আমরা এবার Compus নেব, কম্পাসটি নেব, কম্পাসটি নিয়ে আমরা এই কম্পাসটি মেশিনের মধ্যে বসাবো। অবশ্যই আমাদের মেশিনটাকে নর্থ সাইডে করতে হবে, নর্থ সাইডে করতে হবে। নর্থ সাইডে করে কম্পাসটি মেশিনে স্থাপন করব। কম্পাসের মধ্যে জিরো জিরো দাগটি এবং মেশিনের মধ্যে একটা দাগ থাকবে, ওই দাগের সাথে অবশ্যই আমাদের মিলাতে হবে। আপনারা ধীরে সুস্থে কাজটি করবেন, কাজটি করতে তাড়াহুড়ো করবেন না, যেহেতু এটা আপনারা টোটাল Kolida Total স্টেশনের মাধ্যমে একটি জায়গা পরিমাপ করতেছেন। জায়গা পরিমাপ করলে ভুল হলে, বেশ কম হলে আপনাদের পার্টির সাথে অনেক ঝামেলা পোহাতে হবে। তাই কম্পাসটি সুন্দর করে স্থাপন করবেন, মেশিনটি নর্থ নর্থ দিকে নিয়ে যাবেন, উত্তর দিকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে কম্পাসের শূন্যের সাথে মেশিনের দাগের সাথে মিলাবেন। না মিলা পর্যন্ত কম্পাসের মধ্যে একটা কাঁটা থাকবে, কাঁটাটি শূন্যতে না আসা পর্যন্ত আপনারা মেশিনটি একটু একটু করে এদিক ওদিক ঘুরিয়ে মিলিয়ে ফেলবেন। হ্যাঁ, মিলানোর পরে মেশিনটাতে মেশিনটার সাথে যখন কম্পাসের সাথে জিরো আসবে, দেখুন জিরোটা আসলে মেশিনের মধ্যে আমরা আপনারা জিরো জিরো লিখে ওকে করে দিবেন, কাজটি এখানে সম্পন্ন হবে। হুম, আপনারা চাইলে বর্তমানে জায়গা জমির অনেক অনেক ধরনের সমস্যা ভোগাতে হয়, অনেক পার্টি আছে আমার কাছে, অনেকে আসে এটা আমাকে সমাধান করে দেয়, এটা সমাধান করে। আসলে আপনারা নিজেরাও চাইলে কোর্সটির মাধ্যমে কোর্সটি করে অনেক কাজ করতে পারবেন, অনেক কাজের সমাধান করতে পারবেন। যেমন আপনারা AminShip তিন মাসের আমিনশিপটি অনলাইনের মাধ্যমে করতে চাইলে মাত্র এক হাজার টাকা। এখানের মধ্যে আমরা যে জিনিসগুলো আপনাদের শিখাবো তিন মাসের কোর্সের মধ্যে, জায়গা জমির পরিমাপ শিখাবো, বাঘ বন্টন ও সীমানা নির্ধারণ শিখাবো, মাটি ও কাঠের হিসাব শিখাবো, স্কেচ ও সিট অঙ্কন শিখাবো, খতিয়ান ও প্রস্তাব তৈরি শিখাবো, সিটের পরিমাপ শিখাবো, সরজমিনে প্র্যাকটিক্যালে শিখাবো। হ্যাঁ, আমরা মেশিনে আমার ভিডিওটি চলতেছে, আসলে এটা আমি রাখছি, দেখুন এটা মিলানোর পর আমি জিরো জিরো দিয়ে কাজটি শেষ করে দেব। হ্যাঁ, যেটা বলতে চাচ্ছি তিন মাস কোর্সের মধ্যে আরও শিখাবো বিভিন্ন প্রকার জমির ক্ষেত্রফল, আনা, গন্ডা, কড়া, ক্রান্তীয় তিলের হিসাব, C S, R S, P S, B S, খতিয়ান চেনা ও বোঝা, মুসলিম ফারায়েজ ও হিন্দু উত্তরাধিকারী উত্তরাধিকারী আইনও শিখতে পারবেন। আমার এই শিটটা দেখেন, শিটের মধ্যে আমার সব কিছু দেওয়া আছে। এখন এই ভিডিওটি যাওয়ার পর একটি শিট দেখবেন, শিটের মধ্যে আমি যেগুলো বলছি সেগুলো আপনারা দেখবেন। দেখুন, আর এস, পিএস, বিএস দাগ চিহ্নিতকরণ ও ভাঙ্গানো, দলিল লেখা ও বোঝা, Survey যন্ত্রপাতির ব্যবহার ও পরিচর্যা। এই কোর্সটি আমরা করে থাকি। আমি আমাদের কাছে যারা সরাসরি আসবে কোর্সটি করতে তিন মাস, আমিনশিপটা তিন মাসে চার হাজার পাঁচশো টাকা নিই। ডিসকাউন্ট না থাকলে আমরা তিন হাজার টাকা করে দিই, কিন্তু অনলাইনে আপনারা এক হাজার টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবেন, অনলি এক হাজার টাকা। এই কোর্সটি করলে আপনারা এই যে আমি বললাম এগুলো শিখতে পারবেন, জায়গা জমির পরিমাপ শিখতে পারবেন, বাঘ বন্টন, সীমানা নির্ধারণ, এই মুসলিম ফারাইজ আইন অনুযায়ী কে কতটুকু জমি পাবে এটা অনেকে জানে না। আপনাদের ফুফু, বোন, ভাই, ব্রাদার, চাচা, চাচি অনেকে আপনাদের জায়গার সমস্যা পড়ে থাকেন। এই কোর্সটি করলে আপনি ইজিলি এই সমস্যার সমাধানটা নিজে নিজেই করে ফেলতে পারবেন। এবং আপনারা বর্তমানে AminShip অনেক ভ্যালু আছে, একটা কাজ করলে পাঁচ হাজার টাকা, আর কোয়ালিটি স্টেশনের সাথে কাজ করলে ক্ষেত্র বিশেষ বারো হাজার টাকা তো সর্বনিম্ন, আট হাজার টাকা, বারো হাজার টাকা। হুম, অটোক্যাডের কাজ শিখতেও পারেন। অটোক্যাডের মধ্যে কাজ শিখলে আপনি এক হাজার টাকায় দিয়ে অটোক্যাডের কাজ শিখতে পারবেন। অটোক্যাডের মধ্যে কাজ শিখলে অটোক্যাডের মাধ্যমে শিটের পরিমাপ শিখতে পারবেন, অটোক্যাডের মধ্যে সুপার ইম্পোজ করতে পারবেন, ডিমেনশন করতে পারবেন, লোকেশন ম্যাপ করতে পারবেন, স্টপ লেভেল করতে পারবেন, টোটাল স্টেশন হতে ডাউনলোড করা, কম্পিউটার ফাইল প্রসেসিং ইত্যাদি ইত্যাদি শিখাই দেবো। ডিজিটাল সার্ভে রিপোর্ট তৈরি করাও আমরা শিখাই দেব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।